প্রিয় দর্শক বন্ধুরা, আমি দেবজিৎ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sabujer bandhu। তো আজকে যে গাছটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে এই হরিমোহন 99 আপেলের চারা। এই চারাটা আমি কালকে রোপণ করেছি। তো আপনারা ছাদ বাগানে এই চারাটা রাখুন, এটা খুবই সুন্দর একটা আপেলের জাত। পুরো গাছ আপেলে ভর্তি হয়ে যাবে। আপনারা আপনাদের ছাদ বাগানের কালেকশানে অবশ্যই এই আপেলের চারাটি রাখুন। এই আপেলটা বছরে একবারই ধরে এবং পুরো গাছ ডালের প্রতি কন্দে কন্দে ধরবে। এইটা আপনারা রাখুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।